Mobile, mobile, mobile ঘাট। ফোন চার্জে দিলে হয়ই না এই করা। ফোনটা চার্জে দিলে মোবাইলটা দাঁড়াতেই চায় না।
উপরে ঘন্ট হয়ে গেছে। আমি মুড়ি নিবো তাহলে, মুড়ির সাথে খাবো। দাঁড়া। আজকে সত্যি সত্যি মাংস করে না মন ছিল।
এখন কখন কি করবো? পেঁয়াজ, রসুন নাই, না লঙ্কা, রসুন নাই না, লাগবে, আদা লাগবে, পেঁয়াজ লাগবে।
কতগুলা ছিল ওগুলা শেষ হয়ে গেছে। কোথাও তুমি জানো না। বাজার করা হয়েছে।
কোন দিকে বেশিরভাগই দিয়ে দিই। দুটা পালা।
দাও দিন ওগুলো একটু অল্প খাই।
হয়েছে।
আরে হোক হোক, দাও একটু মুড়ি দেবো একটা করে। খিদে পেয়ে গেছে, কাঁচাই খাইনি আজকে, কি হবে?
তাই তো প্রতিদিন
ডেলি ডেলি তো একদম সিদ্ধ সিদ্ধ খাই, একটা কাঁচা কাঁচা খাবো। দেখো আর একটু হতো বাঁধাকপির ঘন্টটা, খিদে পেয়ে গেছে আমাকে।
সবুজ কপি, সাদা কপি, গাজর, বিট, গোটা ছোট ছোট সিদ্ধ করে খায় দেয় happy.
हाय हेलो, कैसे हो? ठीक होंगे। Thank you like करने के लिए, Thank you.
কাকা আসছে এখানে।
খিদে পেয়ে গেছে অনেকটা।
সিদ্ধ হয়েছে?
আমি মুখে দিলাম না, সিদ্ধ হয়েছে কিনা জানি না।
সিদ্ধ তো হয়েছে, জল দিতে আমার দিল না।
ডিউটি থেকে আসে একটু ভিডিও বানাতে গেলাম, তো এখন একটু খিদে পেয়ে গেছে, 12টার সময় খাইছি তো।
তাও 60 টাকা কেজি নিচ্ছে।
সিদ্ধ হয়েছে তো, সিদ্ধ হয়েছে তোরা পাগল।
দাম বলছি, কে খায় বলতে?
আমার বডি রান্না করছে,
কত? 70 টাকা। হাফ কিলো 250?
ডাল করছে, আলু ভাজা, কপির ঘন্ট।
কিলো 15 টাকা পোয়া।
কপির ঘন্টটাই বলছে আর একটু হতো, আমি নিয়ে নিলাম।
পাতাকপি আমার ভালো লাগে।
মুড়ি নিয়েছি, খুব খিদে পেয়েছে, একটু মুড়ি খাই, পরে ভাত খাবো।
কেমন করে কাটি?
তোমার ছুটি হচ্ছে তো একটু ঠিক আমি 7টা লাগাই যে কাটতে কখন রাখবো কখন কখন খাবো কখন?
কথা দূরের রাস্তা ওখান থেকে একটু গরমটা বলতে
রাখি আমি খাওয়া দাওয়া করছি, খুব খিদে পেয়েছে গো।
রান্না করে হয়ে গেছে। খাওয়া দাওয়া একটু হলো।
দেখো এক ডন্ড কপির ঘন্টটা হয়ে গেল, তুমি যে করলে হয়নি।
ওই আলু ভাজা কত না করে তুমি আর একটু নিজে নিল।
খাবে নাকি না একটু আসো।
আলু দুটো আলু ভাজা
কি দিয়ে খাবে? ডাল দিয়ে?
খাবো না, কাঁচা লঙ্কা আছে।
কাঁচা লঙ্কা আমাকে একটা দাও তো।
ফ্যান দেবো?
ফ্যান দিবা? গরম লাগছে না তো।
10 টাকা বেশি কাছে কটা বাজছে চেষ্টা।
জ্বালা। আর একটা দাও।
30 টাকা পোয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার দাম বেশি যাচ্ছে, 30 টাকা।
লঙ্কা।
30 টাকা নিচে উপরে আমি নিই 10 টাকা বেশি।
ঝাল আছে, এবার ঝাল লাগছে।
উপরে দোকানগুলো সবগুলো শালা বেশি বেশি দাম। সেখানে একটা কপি নিলাম, 90 টাকা দাম যাচ্ছে কপিটা। ও রাখো।
জলের বোতলটা দাও না গো।
90 টাকা কেজি। আমি কপি হাফ কিলো 800 গ্রাম ছিল কপিটা, তার দাম 90 টাকা চাচ্ছে। কেন খাবো আমি? কপিটার থেকে ডাঁটাগুলোর বেশি ওজন ছিল।
এখানে তো আমি খাবো।
পড়ে যায় যদি কি হবে?
পড়বে না, অত লাগবে না, পড়বে না।
লাগা থাকে, লাগা থাকে। শেষ পড়ে গেলে কি হয়? নিচে বসে।
উপরে বসো।
না, তুমি খাও।
হুম
হুম, খাও। একটা মিষ্টি নিলাম।
হুম, মিষ্টি খানো।
দেন না। তিনটা থাকলো তোমার জন্য। তিনটা তুমি খাও। আসলে না খাই শেষ করবে।
শুধু আলু আলু লাগছে কেন?
হুম?
আলু ভাজা নিয়েছি ওই জন্য ঝাল লেগেছে।
ঝাল হয়েছে ইয়েতে?
হুম, ঝাল ঝাল
খুব ঝাল? না না, তরকারিতে।
বলছে, কিন্তু ঝালগুলো ঝাল আছে।
তুমি যখন বুঝতেই পারবে না ঝাল হয়েছে না কি হয়েছে।
হুম হুম,
ঝাল হয়েছে।
হয়েছে।
রেসিপি তেল না? এটা শুধু সন্ধ্যা প্রদীপ দেওয়ার জন্য ব্যবহৃত।
শুদ্ধ তেল পূজা করা। পড়বে মোবাইলটা।
এটা একটা দেখতে পাচ্ছি না।
তো ওখানে ছিল।
একটা।
ঝাল লেগে গেছে, পেট ভরে খাই নিলাম। তো পাইছিলাম মুড়ি তরকারি। ছবিটা বড় হচ্ছে না কেন তোমার এখানে? বড় হয় না কেন? বড় হচ্ছে না। ওরে বাবা, বড় হয় না। খালি নেওয়ার জন্য মোবাইলটা ছটফট ছটফট।
কথা বলতেছিল বলতা কই দিলা তো।
কি কি নিলা? নিয়ে গেছো?
কই কমেন্ট করো ঝটপট ঝটপট। বুকের মাঝে থেকো তুমি আমারই মনে।
এবার পারা যাবে।
আমাকে দাও তো, হাতে নিয়ে একটু নাকে দিই, সর্দি লেগেছে।
নাকের আগাটা ধরা, নাকের আগাটা ঢুকে যেত নিচে নিচে যেন নিঃশ্বাস নিচে।
না জ্বলবে, ভিক্স দিব না বাবা, জ্বলবে।
আরে দেও তাড়াতাড়ি, নিঃশ্বাস যেন ঠান্ডা হাওয়াটা ভিতর দিয়ে যায়।
ভিক্স দিলে সর্দি টানায় যায়, শরীরটা খারাপ করছে।
দাও।
জ্বলবে নাকি?
জল কিছু জল ঠান্ডা ঠিক হয়ে
বাপরে, চোখের মধ্যে ঝাল ধরে গেছে। এটা কি হাজমা?
তুমি বলে যে আমি একটা রেজাল্ট দিই সেটাই না,
ও, আমাদের কোম্পানিতে না বলছে ছেলে আছে নাকি ভর্তি নিবে, আমাদেরটাতে না ম্যাকলিন ছেলে আছে কেউ? ডাউন টাউনে না, আমাদেরটাতেই ম্যাকলিনেতে।
বাপ্পা করছে ওটাতে
ওটাতেই হ্যাঁ, কিন্তু এটা আলাদা টিম হয়।
নেবে।
নিবে তো 14,000 টাকা। তো অত দূর যাওয়ার কি দরকার? 13,000 তো এখানে, এখানে পাচ্ছ।
13,500 এইটাই পাচ্ছি। খাওয়া
মানে 14,000 খাওয়া দাওয়া ওখানে,
দাওয়া।
গাড়ি ভাড়া ওরা দিবে নাকি তাই? না, ওরকম কোনো ছেলে থাকলে ভর্তি নিবে তাই বলছিল। বলছে চারটা মতো ছেলে নিবে।
হাই বন্ধুরা, কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো। কে কে অনলাইনে আছো তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। খিদে পেয়েছিল গো, পেট পূজা করে নিয়েছি। আসো ঝটপট ঝটপট অনলাইনে যে যে আছো। ভাবলাম একটু লেটে আসবো, কিন্তু তাড়াতাড়ি চলে আসলাম লাইভে। চলে আসো, একটু গল্প করি।
হুম।
লোকে লাইভ করে কত লোকজন যায়, আর আমাদের লাইভে কেউ আসেই না। তিনজন, পাঁচজন, একজন, এইরকম করে। যেত তাও আসে। লাইক করে দিলে কতগুলো লাইক হয়ে যায়। কেন ওরকম করছো? পয়সা তো লাগে না গো, একটা লাইক করে দাও না প্লিজ। আমি তো করে দিই। সবাইকে ভালোবাসা দিব তবেই তো পাবো। আমাকে দেখো, তোমাদেরকে একটা কথা বলি, আমার ভিডিওতে যে যে কমেন্ট করে যায় কেউ খালি হাতে ফিরে যায় না, আমি সবাইকে বন্ধ করে নিই। সবাই বলে না সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো, আমি যে যে আমার সামনে ভিডিও আসে সবাইকে তো সাবস্ক্রাইব করে দিই, অথচ যে যে কমেন্ট করে সবার ভিডিওতে গিয়েও দু চারটা কমেন্ট করে আসি, লাইক করে আসি, ভিডিও দেখে আসি, আবার সাবস্ক্রাইবও করে আসি। তোমাদের যদি বিশ্বাস না হয় আমার ভিডিওগুলোতে একটু কমেন্ট করে তোমরা দেখো আমি করি কিনা। ভাববা যে এমনি এমনি বলছে। তোমরা বন্ধ করো যা নাই করো, তোমরা ভিডিওতে কমেন্ট করো শুধু, দেখো তোমাদের পরিবারে গিয়ে আমি বন্ধ করে আসবো। তোমার পরিবারে গিয়ে আমি বন্ধ করে আসবো। তুমিও যদি নাও করো, তোমার যে বন্ধুগুলো আছে ওরা আমাকে করবে। এরকমটাই তো হয়, তাই না? এই জন্য যার ভিডিওতেই যাও, দু চারটা ভিডিও দেখো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমি তো তাই করি। এই জন্য বলি তোমরা একটু কমেন্ট রেখে যাও, তাহলে আমি তোমাদের পরিবারে যেতে সুবিধা হবে, তাই না? তোমরা কমেন্ট রেখে যেতে ভুলো না। কিন্তু লাইভ অনেক সময় কমেন্ট আমার জয়েন্ট হয় না, আর শর্ট ভিডিওতে এক দুটো কমেন্ট করে গিয়ে যাইও তোমরা। বন্ধুরা 10টা লাইক করে দাও না প্লিজ, 4টা হয়ে গেছে।
তোমার ঘর কত কি?
10টা লাইক পুরো করে দাও। हाय हेलो कैसे हो? मैं तो भैया हिंदी पढ़ा नहीं जानती हूँ, क्या लिखा है पता ही नहीं चल रहा है मुझे।